জন্ম নেওয়া একটি মেয়ে শিশু তার পরিবার ও বাবা মায়ের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যখন সে আস্তে আস্তে বড় হয় তখন বাবা মা তাকে দায়িত্বশীল নারী হয়ে উঠতে সাহায্য করেন। পরিবারের কখনো সে দায়িত্বশীল মেয়ে, কখনো নারী, কখনো প্রেমিকা, স্ত্রী, কখনো বা মা। এই পরিবর্তনের সময় একজন নারীর জীবনে অনেক কিছুই ঘটে। তবে জীবনের সাতটি মুহূর্তে সে কখনোই ভোলে না। তেমন সাতটি মুহূর্ত হলো: গর্বিত মুহূর্ত। মেয়ে যখন সাফল্য অর্জন করে তখন বাবা মা অনেক বেশি আনন্দিত হন। একটা মেয়ের জীবনে এটা সবচেয়ে বড় পাওয়া, যেমন বিশ্ববিদ্যালয় থেকে মেডেল পাওয়া অথবা ভালো কিছু রান্না করে বাবা মাকে খাওয়ানো, এতে বাবা মা অনেক বেশি খুশি হন। ভালোবাসার মুহূর্ত। একটি মেয়ে সবসময় চায় তার ভালোবাসার মানুষটি বাবার অনুরূপ হোক। যখন মেয়েটি দেখে ছেলেটি সবকিছু তার বাবার মতো, তখন সে তার প্রেমে পড়ে যায়। আর ওই মুহূর্তেই একটা মেয়ের জীবন স্মরণীয়। তার সমস্ত স্বপ্ন জুড়ে থাকে রাজকুমারটি। যেদিন প্রথম প্রস্তাব পায়। একটি মেয়ে স্বাভাবিকভাবে যখন নারী হয়ে ওঠে তখন তার স্বপ্ন দেখা শুরু হয় এক রাজকুমারকে ঘিরে। আর সেই রাজকুমারী যখন তাকে প্রথম ভালোবাসার কথা বলে, সেই মুহূর্তটি তার জীবনের স্মরণীয়। এটা তার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময়।